ক্যারেটের কিন্তু আরও প্রচুর গহনা আছে। যারা যারা আসছিলেন আজকের ভিডিও দেখে আমাদের কাছ থেকে স্বর্ণের গহনা কেনাকাটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে আমাদের লেবানন প্রবাসীদের। আর আপনারা অনেক কাস্টমার এসেছিলেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছ থেকে আজকে প্রচুর পরিমাণ স্বর্ণের গহনা কিনে নিয়ে গেছেন। তো এখনও কিন্তু অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, যেগুলো হয়তো বা আমরা ব্যস্ত থাকার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। দেখেন
22 ক্যারেট স্বর্ণের আরও প্রচুর পরিমাণ গহনা কিন্তু আমাদের কাছে আছে। রবিবার দিন অনেক লেবানন প্রবাসীরা এসেছেন এবং কি স্বর্ণের 22 ক্যারেটের গহনা কিনে সর্বোচ্চ রেকর্ড করেছেন।
প্রচুর পরিমাণ বেনি chain, কোমলপাটি chain, তার পাশাপাশি এই চেনগুলো আসলে অনেকে দেখতে চেয়েছিলেন কম বাজেটের ভেতরে, সেই ডিজাইনগুলো কিন্তু এখনও কিন্তু আমাদের কাছে আছে। ব্রেসলেট, বিশেষ করে এই ব্রেসলেটগুলো দেখেন কতটা সুন্দর। তারপরে এখানে আছে ব্রেসলেটের ডিজাইন, এমনকি ফিঙ্গার রিং। তো এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য যে সকল লেবানন প্রবাসীরা আমাদের কাছে আজকে আসছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমাদের ভিডিও দেখে যারা আসছেন, আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে একটি ডিসকাউন্ট আপনাদেরকে দেওয়ার জন্য, সেটা আমরা কিন্তু দিয়েছি। ইনশাআল্লাহ পরবর্তীতে যদি আবার কোনো রবিবার আপনাদের জন্য দোকান খোলা থাকে তো অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো গাইজ ভালো থাকবেন।
রবিবার দিন ডিসকাউন্টে অসংখ্য লেবানন প্রবাসীরা এসেছিলেন আমাদের কাছে এই 22 ক্যারেটের গহনাগুলো কিনতে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তী যে কোনো এক রবিবার, তবে আশা করি সামনের মাসে যে কোনো এক রবিবার আবারও আপনাদের জন্য একটি অফার থাকবে, ধামাকা থাকবে। আপনারা যারা আসতে চান আমাদের ভিডিওর দিকে লক্ষ্য রাখবেন এবং যখনই এই ধামাকা অফারটি চলবে আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে ভিডিও দিয়ে দিব, অবশ্যই চলে আসবেন। তো thank you so much all the সকল লেবানন প্রবাসীদের জন্য রইল শুভকামনা, আর আমার পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। ভালো থাকবেন লেবানন প্রবাসীরা, আল্লাহ হাফেজ।